হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
জান্নাতুল ফেরদৌস কবিতা।
ফয়সাল আহমেদ।
আপনারা কি করেন?
আমি স্টুডেন্ট।
আমি জব করি।
আপনাদের কি সম্পর্ক?
Husband wife.
আমার ওয়াইফ। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা ধাঁধা আছে, তো আপনারা ধাঁধা খেলার জন্য কি প্রস্তুত?
জি।
প্রস্তুত প্রস্তুত, হ্যাঁ।
তো আপনারা যদি তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আছে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আপনার জিনিস কিন্তু বেশিরভাগ সময় অন্যেরা ব্যবহার করে, এমন কোন জিনিস? আপনার নিজের জিনিস কিন্তু বেশিরভাগ সময় অন্য মানুষ সেটা ব্যবহার করে, এমন কোন জিনিস যেটা আপনার নিজের, একান্ত আপনার নিজের, কিন্তু ব্যবহার করে অন্য মানুষ বেশিরভাগ ক্ষেত্রে?
বেশিরভাগ ক্ষেত্রে কোনটা হবে মনে করি।
এটা কি কোনো পণ্য?
না, পণ্য না, এটা দেখাও যায় না।
দেখাও যায় না।
না
দেখাও যায় না। পারফিউম?
না না, আপনার জিনিস অন্যরা ব্যবহার করে, আপনার নিজের জিনিস।
নাম। নাম।
নাম নাম কেন?
কারণ ডাকতে গেলে দেখা গিয়েছে আমার নাম তো আমি নিজে বলি না, আমাকে ডাক দিতে গেলে একজনকে অবশ্যই আমার নামটা বলতে হবে, সেক্ষেত্রে নাম।
বেশিরভাগ ক্ষেত্রে অন্যরাই ব্যবহার করে।
জি।
একদম রাইট, একদম রাইট, 100% রাইট। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটাই বেড়ে গেছেন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে 20 তলা একটা বিল্ডিং এর কাজ শেষ করতে চাইলে আপনার কয়টা ইট লাগবে?
তোমার প্রশ্নটা আবার করেন।
একটা 20 তলা বিল্ডিং আপনি শেষ করবেন, কাজটা শেষ করবেন, তাহলে আপনার কয়টা ইট প্রয়োজন হবে?
হুম।
20 তলা বিল্ডিং করতে যতগুলো ইট লাগে ততগুলোই।
যতগুলো ইট লাগে ততগুলো।
না না না, এই বিল্ডিং এর কাজ সমাপ্ত করতে কয়টা ইট লাগবে? যখন কাজটা শেষ করবেন তখন কয়টা ইট লাগবে?
20 তলা 20 টাকা। কাজটা শেষই করে দিব, তখন তার ইট লাগবে না।
না না, অবশ্যই লাগবে। একটা ফিনিশিং করতে কয়টা ইট লাগবে? কাজটা ফিনিশিং দিতে কয়টা ইট লাগবে?
20 তলা বিল্ডিং।
20 তলা বিল্ডিং 20 করে হিসাব করলে
আমি যদি প্রশ্ন 30 তলা বলি যে 30 তলা বিল্ডিং এর কাজ ফিনিশ করতে কয়টা ইট লাগবে? পাস করে দেবো?
পারতেছি না।
না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে পাস করে দিলাম, পরে জানিয়ে দেবো। আপনাদের জন্য 3 নাম্বার দাদা, 3 নাম্বার দাদাটি হচ্ছে একটি খালি ঝুড়িতে কতগুলো ডিম রাখা যাবে?
এটি খালি ঝুড়িতে যতগুলো প্রয়োজন ততগুলো রাখা যাবে।
কিরকম?
ঝুড়ি ভরা পর্যন্ত লাগবে।
ঝুড়ি বরাবর, অর্থাৎ ঝুড়ি পরিমাণ, ওই ঝুড়িতে যতগুলা ডিম রাখা যাবে ততগুলা।
হুম।
একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। আপনাদের জন্য 3 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে 30 ও 40 কেজি ওজনের দুইজন বন্ধু একটি নদী পার হবে, কিন্তু নৌকায় 50 কেজি ওজনের বেশি বহন করতে পারে না, কিভাবে সম্ভব?
হুম।
একজনের ওজন 30 কেজি, আপনারা দুজনে ধরেন একজনের ওজন 30 কেজি আর একজনের ওজন 40 কেজি। আপনারা যদি একটা নদী পার হইতে যান, এখন নৌকাতে 50 কেজির বেশি ওজন নেয় না, তাহলে আপনারা কিভাবে পার হবেন? দুজনে তো 70 কেজি হয়ে যায়। নদীটা পার হবেন, এই জায়গায় ক্লু।
নদীটা পার হবে।
তুমি সাথে সাথে চলে যাও।
না না, নৌকা দিয়েই পার হবেন, ক্লুটা এই জায়গাতেই।
মাঝি ছাড়া দুইজন যায়, পরে আরেকজন যে মাঝি দুইজনে
একজন একজন মাঝি একজন একজন করে নিয়ে
কিরকম?
ধরেন মাঝি ছাড়া দুইজনে ওই পারে একজন গেল, পরে আইসা আরেকজনে গেল,
যাবে।
না, মাঝি নাই, পার হবেন কিভাবে?
সাঁতরে যেতে পারে যাবো তাইলে।
না না, সাঁতরায় না।
তোমাকে মাঝি সাজতে হবে, তুমি মাঝি সাজো, তোমাকে তো তোমাকে ধরবে না।
না না, একটা ক্লু আছে, একটা ক্লুতে আপনারা পার হইতে পারবেন যে নদীটা পার হইতে হবে, এখানেই ক্লুটা।
হ্যাঁ, নদীটা পার হইতে হবে।
30 কেজি আর 40 কেজি
মনে করে
নদী পার হইলেই হবে,
নদী পার।
হেঁটে পার হয়ে যাব
নৌকা দিয়ে পার হইতে হবে।
নৌকা দিয়ে।
এটাও পাস,
হ্যাঁ, পাস করতে হবে, কারণ এটা হচ্ছে
হুম,
ঠিক আছে, এটাও পাস করে দিলাম। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলে আপনাদের জন্য পুরস্কার আছে। সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, ইংরেজি বছরের কোন মাসে মানুষ সবচেয়ে কম খাওয়া দাওয়া করে?
ফেব্রুয়ারি মাস, কারণ তখন দিন থাকে কম, 28 দিনে হয়।
28 দিনে দেখে, একদম রাইট। আপনার উত্তরটা জানা ছিল?
হ্যাঁ, মাথায় আসলো এটা, ফেব্রুয়ারি মাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম রাইট। আপনারা 5টার মধ্যে 3টা পারছেন, আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য পুরস্কারটা হচ্ছে এই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার। তো আপনারা এই পুরস্কারে কুইজে অংশগ্রহণ করতে পেরে আপনাদের কেমন লাগলো?
Thank you. খুবই ভালো লাগছে, কারণ কি সবসময় তো এরকম কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ করা হয় না, মাঝে মাঝে এরকম প্রতিযোগিতা অংশগ্রহণ করলে ভালোই লাগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।